আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম SR ফার্নিচারে। আজকে ঈদ উল ফিতর উপলক্ষে যে ডিজাইনগুলো আমরা তুলে ধরবো, প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট থাকবে। আপনার ডাইনিং টেবিল বলেন, সোফা বলেন, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, প্রত্যেকটাতে আপনার ডিসকাউন্ট থাকবে। তো আপনারা চলে আসবেন SR ফার্নিচারে। আর SR furniture হচ্ছে একটা বিশ্বস্ত শোরুম, এটা অনেক বড় শোরুম। এক ছাদের নিচে আপনারা হোম ফার্নিচার থেকে শুরু করে অফিস ফার্নিচার সব কিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর SR ফার্নিচারের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক অপোজিট SR furniture অবস্থিত।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকবাদ মোবারকবাদ এবং অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনাদের সামনে আমি এই মুহূর্তে নিয়ে ঈদের যে ধামাক্কা অফার, SR ফার্নিচারের বিশাল ধামাক্কা অফার চলছে। 5% থেকে শুরু করে 20% পর্যন্ত, সেই 20%-এর ধামাক্কা অফার নিয়ে আমি সোহেল আপনাদের সামনে এই মুহূর্তে হাজির হলাম।
সোহেল ভাই, আপনাদের এই অফারটা কয়দিন থাকবে?
আসলে গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, আমাদের এই অফারটা চলতেছে পুরো রমজান মাস এবং ঈদের পরে 15 দিন পর্যন্ত অফারটা কার্যকর থাকবে।
ঈদের 15 দিন পর্যন্ত
পুরো রোজার মাস চলতেছে এবং ঈদের পরে 15 দিন পর্যন্ত এটা কার্যকর থাকবে।
15 দিন।
অর্থাৎ ঈদের পরে 15 দিন গুনে গুনে আপনার অফারটা, 15 দিন পরে 16 দিন হলে আর অফারটা থাকবে না। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হবে। প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সোফা, এরপরে দেখাবো ডাইনিং, এরপরে দেখাবো খাট, এরপরে দেখাবো বেডরুম সেট। তো ফ্রেন্ডস, সব ধরনের মাল এক এক করে আসবে পর্যায়ক্রমে। তো একটু মেহরবানি করে ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ মাথা পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ড আসেন, এখন আমরা সোফার ভিতরে আছি। এই যে সোফাটা দেখাচ্ছি, এই সোফাটা আপনার 5 সিটের একটা কর্নার সোফা, ফিক্স বালিশ চায়না মডেল বলা হয়। এটা ভিতরে স্ট্রাকচার পাকা গর্জন। এটা আমাদের শোরুম প্রাইস আছে আপনার 80 থেকে 85 হাজার টাকা। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আমাদের দামা কভারের ভিতরে আসবেন, তাদের জন্য এটার জন্য আমরা রাখবো 15% ডিসকাউন্ট। এই যে এদিকে আছে বেডরুম সেট, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা। মানে এত প্রোডাক্ট আসলে নাম বলে তো শেষ করা যাবে না, আমরা এক এক করে সব কিছুই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অফার চলতেছে, এই আর একটা দেখাচ্ছি কর্নার সোফা 5 সিটের, এটাও ধামাকা অফার। এইখানে আছে আপনার 2 to 1 একটা লেদার সোফা, অনেক ধামাকা অফার একটা। যেমন এই সোফাটা আছে আমাদের 95,000, এটার ভিতরে আমরা দিচ্ছি 20% ডিসকাউন্ট। ঈদ উল ফিতর উপলক্ষে চলে আসবেন আমাদের SR ফার্নিচারে ধামাক্কা ধামাক্কা অফার নিতে। পাশাপাশি এখন দেখাবো না আপনার, এই দেখেন কি দেখাবো, আসলে দেখানো শেষ নাই। এটা আছে একটা স্টোরেজ, এখানে আছে একটা ডিভান, এখানে আছে একটা চায়না দোলনা, ওইদিকে আছে সেগুন কাঠের খাট, আবার এইদিকেও আছে আপনার এই যে কর্নার সোফা, এইদিকে আছে একটা ব্রাউন কোয়ালিটির সোফা, যে সেগুন কাঠের কফি টেবিল, সেগুন কাঠের কফি টেবিল, এটা দুইটা চেয়ার একটা টেবিল। যারা বেলকনিতে রাখতে চান বা বাসার ড্রয়িংয়ে বেডরুমে রাখি আপনার আড্ডা মারতে যাবেন, তার কফি খাওয়াতে যাবেন, তাদের জন্য এটা চলে যাবে। এটা সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠের। এটা আবার ফুল গদির ভিতরেও আছে, এখানে রাখা আছে ফুল গদি। এই যে আনকমন ডিজাইনের একটা সোফা, যে সোফাটা আপনার না দেখাইলেই নয়, আসলে এটা অতুলনীয় একটা সোফা, মানে বেস্ট কোয়ালিটি একটা সোফা। এটা সম্পূর্ণ, এটা কিন্তু বোর্ড ফোর্ড ইউজ নাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা এবং তার্কিস ফেব্রিক্স, ফেব্রিক্সও অনেক দামি ফেব্রিক্স।
আর কোনো সোফার সাথে প্যাকেজ কোনো সেন্টার টেবিল নাই, যত সেন্টার টেবিল সামনে দেখবেন।
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইসটা আছে আমাদের শোরুম প্রাইস আছে 60,000 টাকা। যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে।
10%। এখানে একটা সোফা আছে,
এই যে পাশাপাশি একটা আছে সেগুন কাঠের সোফা, এই সেগুন কাঠের এই সোফাটা আপনার 5 সিটের সোফা, প্রাইস আছে আমাদের শোরুম প্রাইস 60,000 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবে তার জন্য 15% ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ডস, অনেক সোফা দেখালাম, কিন্তু এবার আবার স্পেশাল একটা সোফা নিয়ে আসলাম ঈদুল ফিতরের SR ফার্নিচারের এক্সক্লুসিভ যে কালেকশন, সেই কালেকশনটা নিয়ে চলে আসবো। সর্বপ্রথম হচ্ছে এটা ফর্মটা সলিড এবং ওয়াশেবল সিস্টেম, এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, সেন লাগানো আছে। দ্বিতীয় কথা হচ্ছে এটা অনেক কমফোর্টেবল, বালিশের ভিতরেও আপনার সেন লাগানো আছে এবং আর্টিফিশিয়াল লেদার কম্বিনেশন। আসলে এটা বসে এত আরাম, এটা কমফোর্টেবল, এটা আসলে না বসলে আপনারা বুঝতে পারবেন না, এটা বসলে ঘুম চলে আসবে অটোমেটিকলি।
বসলে ঘুম চলে আসে।
তো এটা আছে আমাদের 2 2 1 1 কর্নার, এটা ভিতরে স্ট্রাকচার পিওর গর্জন জাম মিক্সড আছে। আর এটা ফর্মটা সলিড সুপার সব 6 ইঞ্চি ফর্ম দেওয়া আছে, সলিড 6 ইঞ্চি এবং সেন্স সিস্টেম খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
যারা আপনারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম। তো আমাদের এটা শোরুম প্রাইস আছে আপনার 95,000, 95,000। কিন্তু যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমি 20% অর্থাৎ সর্বোচ্চ ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট দিব। চলে আসবেন। যে বিশ্বকাপ যে মডেলটা এখন এত সুপার মধ্যে দিয়ে আসলে না দেখাইলেই নয়। এই দেখেন, মানে এটা সর্বপ্রথম আমার লেভেলের একটা সোফা, আমার লেভেলের একটা সোফা। এটা সম্পূর্ণ বাইরের যে আউটলুক দেখতেছেন, এই আউটলুকটা সম্পূর্ণ সেগুন কাঠের। যেমন এই একটা গাছ, এটা কিন্তু সলিড একটা পায়, এটা কিন্তু ফাঁফা নাই। এই দেখেন, এটা হাতলটা অনেক মোটা, এটা আছে গাছ। এখন আছে 6 সিট, 2 2 2 সাইড বক্স এবং কর্নার। প্রাইসটা মূল্য আমরা কত দিচ্ছি SR furniture? আমরা SR furniture ঈদ উল ফিতর উপলক্ষে যে ধামাকা অফার দিছি, আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20 অর্থাৎ 20% ডিসকাউন্ট। এই ধামাকা অফারের জন্য এটা আমাদের শোরুমের সেলিং প্রাইস আছে 1,10,000 টাকা। তো প্রায় চলে আসবেন SR ফার্নিচারে আরও ইউজফুল কালেকশন, আসলে একসাথে নিচেই আপনার হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম যা কিছু পাবেন, আলমারি, খাট, dressing table, wardrobe, dining, showcase, মানে যা চাবেন সব কিছু আপনারা আপনার একসাথে নিচে পাবেন। SR furniture quality without compromise. এখন চলে আসবো আমরা ডাইনিংয়ের রাজ্যে। ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের সামনে SR ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সামনে আমি এই মুহূর্তে ডাইনিং নিয়ে আসলাম, 4 সিটের ডাইনিং। এই 4 সিটের ডাইনিংটা আপনার সম্পূর্ণ আপনার নিম কাঠ দিয়ে করা। এটাও মুভিং চেয়ার আছে 4টা, চেয়ারটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের চেয়ার। তো ফ্রেন্ডস, এটা আপনাদের সামনে আমরা প্রাইস নিয়ে আসবো। এটা আমাদের শোরুম প্রাইস আছে 72,000, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য এটা 15% ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ডস, চলে আসবেন SR ফার্নিচারে। এবার 6 4 একটু বড় চলে আসলাম, ওটা লাগে 4.5 ফিট পাথর, এটা হচ্ছে 5 ফিট পাথর, এটাও মুভিং সিস্টেম। এটা আছে আপনার 92,000 টাকা। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য এটা ডিসকাউন্ট থাকবে আপনার 15% ডিসকাউন্ট।
এটার ফ্রেমটা একটু দেখতে।
এটা ফ্রেমটা এক্সক্লুসিভ একটা ফ্রেম, আসলে একটা গাছ ফ্রেশ, না দেখলে বুঝবেন না। তো এটা ফ্রেমটা একটা গাছ দিয়ে করা, এই দেখেন সেগুন কাঠের উপরে এটা গাছ দিয়ে করা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার, যদি এটা সেগুন কাঠ দিয়ে করে নেন তাহলে পড়বে 1,20,000 টাকা। এখন আছে শিল কড়াই দিয়ে, এটা পড়বে 95,000 টাকা। চলে আসবো স্কোয়ারে, স্কোয়ারের ভিতরে এখন আমরা চলে আসলাম অলরেডি ডাইনিংয়ের রাজ্য। এখানে ডাইনিং সব স্কোয়ার ডাইনিং দেবেন, মার্বেল পাথরের বিভিন্ন ডিজাইন, যেমন এই একটা আছে, এটা আমাদের শোরুম প্রাইস আছে 75,000 টাকা, 15% ডিসকাউন্ট। পাশাপাশি এই যে গোল্ডেন কালারের আর একটা, এটা আছে 85,000 টাকা, এটাও 15% ডিসকাউন্ট। এটা ডিজাইনটা অনেক সুন্দর, এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে আপনার এই আর একটা নিয়ে আসলাম, এটা আছে আপনার 75,000 টাকা। 75,000 টাকার পরে আপনার 15% ডিসকাউন্ট পাচ্ছে।
কি কাঠ দিয়ে করা এগুলা?
এটা মেহগনি কাঠ দিয়ে, মেহগনি কাঠ দিয়ে।
মেহগনি কাঠ,
একটা আছে শিল কড়াই দিয়ে, এটা আছে আপনার শিল কড়াই, এটা আছে আপনার 65,000 টাকা। এরপর আপনার শিল কড়াই দিয়ে 65,000 টাকা, 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট 65,000 টাকা পরে।
শিল করাই দিয়া 10% ডিসকাউন্ট। আচ্ছা, আরেকটা জিনিস, আপনাদের যদি সেগুন দিয়ে নেয় কত পড়বে?
সেম এই প্রোডাক্টটা যদি আপনি সেগুন দেন তাহলে পড়বে আপনার 80,000 টাকা, 80,000 টাকা সেম।
80,000 টাকা। আচ্ছা,
এটা
আর আরও অনেক অনেক কালেকশন আপনাদের কালেকশন।
মানে ইউজফুল, এটা ডাইনিংয়ের রাজ্য, এখানে আছে
আসলে বিশাল ফার্নিচারে আসবেন, একটু এসে ঘুরে দেখে যাবেন যে দেখেন কত বড় শোরুম, অনেক বড় শোরুম। আপনারা ফার্নিচারের A to Z, আপনার অফিস আইটেম তো শুরু করে হোম আইটেম সব কিছু একসাথে নিচে পাওয়া যায়।
তো করেন যে সেগুন ভিক্টোরিয়া, একটা সেমি ভিক্টোরিয়া, এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,05,000 টাকা। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে।
40 সেগুন কাঠের
সলিড সেগুন, এটা সেগুন। এর একটা আছে সেগুন কাঠের, এটা আমার শোরুম প্রাইস আছে 65,000 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট,
এর একটা আছে 75,000 টাকা, 75,000 টাকা।
75।
এটা হলো অনেক ফুল সেগুন কাঠ দিয়ে করা, পিতলের কাজ করা, এটা আমার 75,000 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য থাকবে 15% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এদিকে আছে সেগুনের ভিক্টোরিয়া, অর্থাৎ মাস্টার চেয়ার সহ। এদিকে আপনার এই যে মাস্টার চেয়ার, দুইটা মাস্টার চেয়ার, অর্থাৎ 8 চেয়ারের ডাইনিং। এই ডাইনিংটা শোরুম প্রাইস আছে আপনার 2,50,000 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে, 8টা চেয়ার দিয়ে।
এটা 8টা চেয়ার দিয়ে না, অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, 2 লক্ষ, অনেক নিখুঁত কারুকার্য করা।
কারুকার্যগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
এটা 2,50,000 টাকা আমাদের শোরুম প্রাইস, কিন্তু যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য 30% ডিসকাউন্ট দিয়ে দিব আমি, 30% ডিসকাউন্ট দেবো।
যারা একটু লাক্সারি টাইপের চান তারা এগুলো নিতে পারে। 30% ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এই শোকেসগুলো তো অনেক সুন্দর সুন্দর শোকেস। এই শোকেসগুলো
হ্যাঁ, এই যে আপনার ওয়াল শোকেস আছে, একদম 7 লেভেলের শোকেস সব।
আচ্ছা কয় ফিট বাই কয় ফিট এই শোকেসগুলো?
এগুলো সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ। এই শোকেসটা আছে 7 ফিট বাই 9.5 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের।
9.5।
এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,40,000 টাকা। তো যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমি 20% ডিসকাউন্ট দিব, 20% ডিসকাউন্ট দেবো।
20%। আচ্ছা,
পাশাপাশি এই আর একটা শোকেস আছে, এটা ওয়াল শোকেস, এটা আছে আপনার 6 ফিট বাই 9 ফিট, 6 ফিট 9 ফিট।
হ্যাঁ,
এটা আপনার আমাদের শোরুম প্রাইস আছে 1,20,000 টাকা।
কিন্তু যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমি 20% ডিসকাউন্ট দিয়ে দেবো।
20% ডিসকাউন্ট।
20% ঈদের ধামাক্কা অফার।
সোহেল ভাই, আপনাদের এই অফারটা কয়দিন থাকবে?
আসলে গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, আমাদের এই অফারটা চলতেছে পুরো রমজান মাস এবং ঈদের পরে 15 দিন পর্যন্ত অফারটা কার্যকর থাকবে।
ঈদের 15 দিন পর্যন্ত,
পুরো রোজার মাস চলতেছে এবং ঈদের পরে 15 দিন পর্যন্ত এটা কার্যকর থাকবে।
15 দিন।
অর্থাৎ ঈদের পরে 15 দিন গুনে গুনে আপনার অফারটা, 15 দিন পরে 16 দিন হলে আর অফারটা থাকবে না। আমাদের স্ক্রিনে ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিয়ে ভিডিও কলে লাইভ দেখতে পারবেন। যে কোনো প্রোডাক্ট লাগলে বা ফার্নিচার সামগ্রী যে কোনো প্রোডাক্ট লাগবে আপনার A to Z যা লাগবে সব আমাদের কাছে আছে একসাথে নিচে। আর এছাড়াও মনে করেন যে যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করে দেখেন।
শোরুম ঠিকানা যেটা বলতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি, SR 2 নামে পরিচিত, এবং বক্স কালভার্ট গলি, দুই দিক থেকে আমাদের গেট। তো ফ্রেন্ড চলে আসবেন, ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।